Hi guys, welcome back to my channel. তো গাইস, দেখতে পাচ্ছ এটা একটা মেলায় এসেছি। আর হঠাৎ করেই মেলায় আসছি একটাই কারণ, অ্যাকচুয়ালি মেলায় আসতাম না, তখন প্রায় 6:30 বেজে গেছে। আমি আর আমার একটা বন্ধু হঠাৎ একটা আমার বাড়ির পাশেই চপ দোকান ছিল, সেখানেই গেছিলাম। এবার সেখান থেকে যেতে যেতে ও হঠাৎ আমরা ডিসিশান নেই যে মেলায় যাব। তারপরে হঠাৎই হেঁটে হেঁটে সেই অবস্থায়, মানে হাফ প্যান্ট পরা অবস্থায় আমরা হেঁটে হেঁটে চলে আসি আমাদের এই মেলায়। অক্ষয় তৃতীয়া আমাদের বাড়ির পাশে মেলায় হয়, এখানে চলে এসেছি। আসার একদম ইচ্ছা ছিল না, তো বন্ধু জোর করতে আমরা চলে এসেছিলাম। তো এসে এখানে দেখতে পাচ্ছ আমরা ঠাকুরকে আগে প্রণাম করলাম। মন্দিরে উঠতে পারতাম একটাই কারণে, যেহেতু আমরা হাফ প্যান্ট পরেছি প্লাস চপ টপ খেয়েছি, যার কারণে আমরা মন্দিরে উঠিনি। তো আমরা মেলায় ঘুরছি আর দূর থেকে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আমরা মেলায় কি কি করছি। সানগ্লাস নিবি?
মনের মতো জিনিস পাবেন, তাই তো শিবু ভ্যারাইটি স্টোরে বেড়েছে কদর। মোবিল ডিবা 6 টাকা, লক কাটা মেশিন 6 টাকা, শসা ছেলা মেশিন 6 টাকা, পেন্সিল ছেলা মেশিন 6 টাকা, মিনি স্ক্রুড্রাইভার 6 টাকা,
গোল্ডেন দোকান।
6 টাকা।
প্রচুর দোকান বসছে কিন্তু, প্রচুর দোকান বসছে। আগে আগে, অনেক আগে এরকমই বসতো।
20 টাকার কাউন্টার হয়েছে এখন। মেলায় জিনিস বিক্রি করে শেষে রাখি ইতি। মা কালী ভ্যারাইটি স্টোর চলে গেলে রেখে যাবে অনেক অনেক স্মৃতি। হ্যাঁ, তাই বলি, বাড়ি চারপাশে
বউয়ের জন্য কিছু একটা নিতে হবে।
আসুন, দেরি না করে ঝটপট কেনাকাটা সেরে ফেলুন। কেনাকাটা শেষ করে হরেক মার প্রচুর দোকান, হরেক রকম পসরা নিয়ে ঘুরি মেলায় মেলায়। তাই নতুন দোকান সাজিয়ে নিয়ে এলাম আপনাদের এই মেলায়। 10 টাকাতে জিনিস মোরা দিব মনের মতো, যা কিছু ক্রয় করবেন।
চেঁচামেচি হোক।
না, না, আমার ভাগ্নি।
ও।
কম কম টাকা বেশি, তাই জন্য কমে নিতে। কম টাকা বেশি কমে। আচ্ছা, ক্যাশ দে, নাহলে ফোন পে আছে, স্ক্যানার আছে।
দে দে, ক্যাশ দে দে। টাটা মনে রাখ।
নারী সুন্দরী নারীর অঙ্গের বাহার ইমিটেশন গহনা যা কিছু নেবেন সব এক দাম, শুধুমাত্র 6 টাকা, 6 টাকা। কানের দুল 6 টাকা, কানের রিং 6 টাকা, কানের ডাব 6 টাকা,
কি রে? সে ওখানে সে mini ব্লগে এরকমই হয়।
6 টাকা, 6 টাকা।
খাইছে দেখে।
ନୂଆ ନୂଆ ଆଇଟମ୍ ରହିଛି ମୋ ପାଖରେ। ଟେନସନ୍ କରିବାକୁ ଦରକାର ନାହିଁ, ଦରଦାମ କରିବାର ଦରକାର ନାହିଁ। ଆପଣମାନେ ମୋ ପାଖକୁ ଯା କିଛି କେନାକାଟା କରିବେ,
ওই সে চেল দিবে আমার।
6 ଟଙ୍କାରେ ମିଳିବ। ଆପଣ ଦୁର୍ଗାର ମେଳାକୁ ଆସୁଛି ସୌମେନ ଭେରାଇଟି ଷ୍ଟୋର। ମା
হ্যাঁ, হেভি বটি তো।
ଷ୍ଟିଲ୍ ଆଇଟମ୍ ଗୋଟେ 6 ଟଙ୍କାର ମିଳିବ।
এটি মাছ কাটা যাবে নি, সবজি ঠিক আছে।
ଷ୍ଟେସନାରୀ, ମଣିହାରୀ, ଇମିଟେସନ ଖେଳନା ଆଇଟମ୍ ମୋ ପାଖରେ ଆସନ୍ତୁ,
চুরি নি।
এটা কি?
ସବୁ ଜିନିଷ ମିଳିବ। ଗୋଟେ ଜିନିଷ ଦାମ ମାତ୍ର 6 ଟଙ୍କାର ହେଉଛି। ଘର ଜିନିଷର କମ ଦାମ ପାଇଁ ମୋ ପାଖକୁ ଧାଇଁ ଚାଲି ଆସ। ଘରେ ଘରେ ମାଲ, ଘରେ ଘରେ।
তো কোচে কোচে মেজিকা ওকে কিনে দে। অতটা বড় হয়নি।
শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনাদের অভিনন্দনে অভিনন্দিত সৌমেন ভ্যারাইটি স্টোর। আমার ইন্দ্র চার স্টোরে যা কিছু রয়েছে আপনার পছন্দের, যা কিছু কেনাকাটা করবেন সব
ভালো যা কাঠি ওই
যাবে 10 টাকা।
যাবে 6 টাকা। হ্যাঁ,
6 টাকা কি 10 টাকা?
6 টাকা।
6 টাকা।
ছন্দে ছন্দে উঠবে আপনার মন।
6 টাকা হাঁকাতে কেন? হাঁকাতে 6 টাকা তো।
জিনিস পাবেন এমন। আসুন বন্ধু, আসুন ভাই, আসুন মা, আসুন বোন।
এইগুলো সব 6 টাকা।
প্লাস্টিকের ছোট
তো এটা কি রে?
ঢাকা 6 টাকা।
হ্যাঁ, ওয়ালে মারার জন্য।
6 টাকা। ছাঁকনি 6 টাকা, সাবান জালি 6 টাকা, বাটি 6 টাকা, চাপা দেওয়া ঝুড়ি 6 টাকা, ব্রাশ রাখা দানি 6 টাকা, ব্রাশ 6 টাকা, ছোট বড় প্লাস্টিকের 6 টাকা, বিভিন্ন প্রকার পুতুল দাম অতি সামান্য মাত্র 6 টাকা, 6 টাকা, পেন্সিল বক্স 6 টাকা। বৌদি আমার মন্দাকিনী, এনেছি সব মনমোহিনী, দেখলেই মনে হবে কিনতে, কিনবেন কি কিনবেন না তা আমি জানি না। আসুন বৌদিমণি, আমার ওই প্রচার স্তরে যা কিছু রয়েছে আপনার পছন্দের যা কিছু নেবেন সব একদম শুধুমাত্র 6 টাকা, 6 টাকা।
এটা হেভি লাগে কিন্তু। এই সাদাটা ভালো লাগছে।
ওইটা আরো পেয়ে গেছে।
এইটা আরো ভালো, হ্যাঁ?
এগুলো কমন হয়েছে, প্রায় দেখা যায়।
হালকা কালার তো এটা তো হালকা কালার।
অনলাইনে না, অনলাইন হবে না, অনলাইন টাকা।
অনলাইনে পেমেন্ট হবে আর কি, এ ক্যাশ একদম নেই।
এই সমস্যা।
6 টাকা। দরদাম মোটেই করবেন না, দরদাম মোটেই করবেন না, দাম বেশি নয়। আপনার পছন্দের যা কিছু কেনাকাটা করবেন সব এক দাম, শুধুমাত্র 6 টাকা।